Hi friend, Talk Your Mind চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আপনারা নিশ্চয়ই সকলে ভালো আছেন। আমি আপনাদের আগেও বলেছি, এখনও বলছি যে প্লিজ আপনারা আপনাদের কাছাকাছি কোনো ডক্টরকে দেখান, কাউন্সিলিং নিন, দেখবেন আপনারা আপনাদের এই সমস্যা থেকে খুব তাড়াতাড়ি ঠিক হয়ে যাবেন। আজকে একটা মানে একটা পঁচিশ বছর একটা ছেলে, দীর্ঘ পাঁচ বছর যাবৎ সে ছেলেটা ওসিডিতে ভুগছিল। আমার কাছে এই দেখা করলো, মানে আমার সঙ্গে কাউন্সিলিং নিয়েছে, এক মাস মতো হচ্ছে। এবং ওসিডির জন্যে সে অনেক মেডিসিন খেয়েছে, অনেক ডক্টরকে দেখিয়েছে, কোনো মতে কোনোভাবে সাকসেস হতে পারেনি। আজকে এক মাস হলো আমার ক্লাস করছে, আমার সঙ্গে কথা বলছে। আমি ওকে যেভাবে যেটা চলতে বললাম, যেভাবে যেটা করতে বললাম উনি করলো। করার পরে আজকে কি বলবো, উনি অনেকটাই ভালো আছে এবং মেডিসিন ছাড়াই উনি খুব ভালো আছে। এবং সেই বিষয় নিয়ে উনি নিজের মুখে কিছু বলবে আপনাদেরকে, আপনারা প্লিজ সেগুলো শুনবেন। তার কথাটা খুব একটা ভালো জোরে শোনা যাচ্ছে না, আপনারা প্লিজ মনোযোগ দিয়ে শুনবেন। এবং প্লিজ আপনারা সেটা দেখে আপনারা একটু নিজেকে বলুন যে আমরাও এ সমস্যা থেকে বার হব, ঠিক আছে। ওসিডি বলুন, অ্যাংজাইটি বলুন, ডিপ্রেশন বলুন, প্যানিক অ্যাটাক বলুন, এ সকল সমস্যার সমাধান আপনারা পাবেন। তার জন্য আপনাদের কী করতে হবে, আপনাদের কাছাকাছি কোনো ডক্টরকে দেখান, আপনারা তাদের কাছ থেকে আপনারা কাউন্সিলিং নিন, বা আপনাদের যদি কোনো রকম আর্থিক সমস্যা থাকে আপনারা অবশ্যই আপনাদের কাছাকাছি হসপিটালে দেখান, সেখানে বিনামূল্যে চিকিৎসা পাবেন এবং খুব ভালো চিকিৎসা পাবেন, ঠিক আছে। চলুন সেই ভিডিওটা শোনা যাক, সেই বন্ধুর ভিডিওটা। ওকে,
নমস্কার, আমি কৃষ্ণেন্দু দত্ত, আমি কলকাতাতে থাকি। আমি পাঁচ ছ বছর ধরে ওসিডিতে ভুগছি। তো আমি অনেক ডাক্তার দেখিয়েছিলাম, ওষুধ দিয়েছিল, ট্রিটমেন্ট চলছিল আমার। তখন ওসিডিটা অনেকটা কন্ট্রোলে এসেছিল, কিন্তু ওষুধ ছাড়ার পরে দেখলাম যে ওসিডিটা আবার ব্যাক করছে, মানে মাথায় সেই সব ওসিডি থটগুলো আসতে থাকছে। তো আমি চিন্তিত থাকলাম যে কিভাবে কি করব না করব, কারণ আমি কাউন্সিলিং আমি নিই নিইনি, কাউন্সিলিং আমার নেওয়া হয়নি। তো আমার সেই ক্ষেত্রে সাবিরদার সাথে আমার ইউটিউব থেকে পরিচয় হলো। ইউটিউবে আমি Talk Your Mind চ্যানেলটা পেলাম একদিন। তো আমি যথারীতি সাবিরদাকে ফোন করলাম। সাবিরদাকে ফোন করে বললাম আমার এরকম এরকম হচ্ছে, আর আমার নানা রকম সিমটম হচ্ছে, যেমন বুক ধড়ফড় করছে, খেতে ভালো লাগছে না, বাইরে যেতে ভয় লাগছে, ঠিক করে কাজ করতে পারছি না, নানা রকম আরও রকম সিমটম হচ্ছিলো। আমি সবই সাবিরদাকে জানিয়েছি। তো সাবিরদা যথারীতি আমাকে গাইড করলো, আমাকে কিছু এক্সারসাইজ দিল, কাউন্সিলিং করলো আমার। সাবিরদা আমার মোটামুটি আমি সাবিরদার কথা শুনে এক মাস সব কিছু করলাম। তো সাবিরদা আমাকে খুবই ভালোভাবে গাইড করেছে। তো আমি আগের থেকে অনেক বেটার আছি ওষুধ না খেয়ে। কাউন্সিলিংটা হচ্ছে খুব জরুরি। কাউন্সিলিংটা না থাকলে আপনারা বুঝতেই পারবেন না যে জিনিসটা কী হচ্ছে। শুধু ওষুধ খেলেই হবে না, ওষুধ ছাড়াও এর নিরাময়ের পথ আছে। তো আপনারা যারা যারা এরকম মানসিক সমস্যায় ভুগছেন তারা খুব তাড়াতাড়ি সাবিরদার সাথে যোগাযোগ করুন। সাবিরদা আপনাকে যথারীতি গাইড করবে। আর আমার তরফ থেকে সাবিরদাকে অনেক অনেক ধন্যবাদ। যতটা সুস্থ হয়েছি, যতটা বুঝেছি সাবিরদার কথা শুনে, সত্যি জিনিসগুলো কিন্তু মানে খুব মিথ্যে একটা জিনিস, যে জিনিসটার প্রতি আমরা আটকে পড়েছি। তো আশা করি আগের থেকে অনেক ভালো আছি, আরও ভালো হয়ে যাব, পুরোপুরি রিকভারি হয়ে যাব। আপনারা আর কি যত জিনিসগুলোকে ভালো করে বুঝবেন তত তাড়াতাড়ি রিকভারি হবে। তা আমি যথেষ্ট পরিমাণে বুঝেছি, আমি এখন প্রায় বলতে গেলে সুস্থই। তো সাবিরদা মোটামুটি এখনও গাইড করছে, মোটামুটি পুরোপুরি সুস্থ হয়ে যাবে, এইটুকুই।